আবেদন খারিজ, ৬০ বছর পরে পাকিস্তানে খেলতেই যেতে হচ্ছে ভারতবর্ষকে, না হলে বড় শাস্তি। ধর্ম সংকটে পড়েছে ভারতবর্ষ, কারণ তারা যে আবেদন করেছিল তা একেবারেই খারিজ হয়ে গিয়েছে। তাদের পা রাখতেই হবে চির শত্রুর দেশে। পাকিস্তানকে এড়ানোর জন্য কোনো অভিসন্ধি করেনি ভারত, কিন্তু সেসব আর ধোপে টিকল না। ডেভিস কাপ খেলতে গিয়ে যেতেই হবে পাকিস্তানে। তবে সেটা এখন নয়, আগামী ৬ দশক পরে। কিন্তু তখন যদি ভারত কোনোভাবে এই প্রস্তাব ফিরিয়ে দেয়, তাহলে কপালে তাদের থাকবে বড় শাস্তি। ডেভিস কাপের ওয়ার্ল্ড গ্রুপ এক প্লে অফ খেলতে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে যেতে হবে ভারতকে। কিন্তু পাকিস্তানে তারা খেলতে যেতে চায় না। সেখানে গেলেই নাকি কোনো রকম ষড়যন্ত্রে জড়িয়ে পড়তে পারে ভারত। এমনটাই ভেবে আবেদন নাকচ করে দেওয়ার সিদ্ধান্ত নেয় ভারত। উল্টে বেঁকে বসেছিল পাকিস্তান। তাদের বিরুদ্ধে অনৈতিক অভিযোগ আনা হচ্ছে বলে দাবি করে ইসলামিক দেশ। শেষবার ১৯৬৪ সালে পাকিস্তানে ডেভিস কাপ খেলতে গিয়েছিল ভারত। তারপর আর ভারতে পদচিহ্ন পড়েনি পাকিস্তানের। সেবারের খেলায় যদিও পাকিস্তানকে গোহারা হারিয়েছিল ভারত। এই প্রসঙ্গে ভারতীয় টেনিস সংস্থা সচিব জানিয়েছেন, বিশ্ব টেনিস সংস্থা আমাদের আবেদন অগ্রাহ্য করেছে। সোমবার কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের কাছে আমরা যাব। এরপর পরবর্তী পদক্ষেপ কি হবে সেখানেই জানানো হবে। তবে কি ডেভিস কাপ থেকে হাত উঠিয়ে নেবে ভারত? সচিব জানিয়েছে, মোটেই নয়, প্রয়োজন হলে ভারতীয় দল পাকিস্তানে যাবে। তবে এখনো পর্যন্ত আশা ছাড়ছেন না তারা। সময় বাকি রয়েছে অনেকটাই, এর মধ্যেই ঘুরে যেতে পারে খেলা। এদিকে এই খেলায় যদি ভারত অংশগ্রহণ না করে, তবে গ্রুপ লিগে ভারতের পয়েন্ট ২তে নামবে। আংশিক শত্রুতার জেরে ক্ষতি হবে আখেরে ভারতের ক্রীড়া মহলেরই। ক্রিকেটের মাটিতে পাকিস্তান ভারতের দাপট বজায় থাকলেও এই ক্রীড়ার ক্ষেত্রে কতখানি সহায়ক হবে ভারতের ভাগ্য, সেটা নিয়েও অনিশ্চয়তা তৈরি হয়েছে ভারতের ক্রীড়া মহলের অন্তরে। এদিকে ডেভিস কাপ ওয়ার্ল্ড গ্রুপের এই সিদ্ধান্তে আনন্দে লাফাচ্ছে পাকিস্তান। আবেদন খারিজ, ৬০ বছর পরে পাকিস্তানে খেলতেই যেতে হচ্ছে ভারতবর্ষকে, না হলে বড় শাস্তি। ধর্ম সংকটে পড়েছে ভারতবর্ষ, কারণ তারা যে আবেদন করেছিল তা একেবারেই খারিজ হয়ে গিয়েছে। তাদের পা রাখতেই হবে চির শত্রুর দেশে। পাকিস্তানকে এড়ানোর জন্য কোনো অভিসন্ধি করেনি ভারত, কিন্তু সেসব আর ধোপে টিকল না। ডেভিস কাপ খেলতে গিয়ে যেতেই হবে পাকিস্তানে। তবে সেটা এখন নয়, আগামী ৬ দশক পরে। কিন্তু তখন যদি ভারত কোনোভাবে এই প্রস্তাব ফিরিয়ে দেয়, তাহলে কপালে তাদের থাকবে বড় শাস্তি। ডেভিস কাপের ওয়ার্ল্ড গ্রুপ এক প্লে অফ খেলতে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে যেতে হবে ভারতকে। কিন্তু পাকিস্তানে তারা খেলতে যেতে চায় না। সেখানে গেলেই নাকি কোনো রকম ষড়যন্ত্রে জড়িয়ে পড়তে পারে ভারত। এমনটাই ভেবে আবেদন নাকচ করে দেওয়ার সিদ্ধান্ত নেয় ভারত।